বন্ধুরা, seemi kitchen এ সবাইকে নমস্কার জানাই। আজকে দেখো নিরামিষ পদ্ধতিতে কি রান্না করব। এখানে আমি ছোলার ডাল নিয়েছি, ছোলার ডাল দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। ডাল পালং শাক রান্না করব নিরামিষ। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এখন ডালটা আমি এখন ধুয়ে কড়াইতে চাপিয়ে দেব, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে রাখা ডালটা আমি এখন কড়াইতে চাপিয়ে দেব সিদ্ধ করতে। আস্তে আস্তে জালে ডালটা সিদ্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা চেরা, একটু জল দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো ডালটা। ওখানে ডালটা সিদ্ধ হচ্ছে কড়াইতে। আমি এখানে পালং শাকটা ভালো করে বেছে নেব। এই পালং শাকের গোড়াটা আমি ফেলে দেব, এরকম করে আমি কেটে নেব, এভাবে রাখবো। দেখো আমি শাকগুলো বেছে নিয়েছি, গোড়াটা কেটে নিয়েছি। এখন আমি শাকটা ধুয়ে নেব। আমি পালং শাকটা ভালো করে ধুয়ে নেব চার পাঁচবার করে। পালং শাকটা দেখতে যত পরিষ্কার লাগে তত নোংরা থাকে। এখানে কটা কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো কুচি করে নিয়েছি, মিক্সারে আমি গ্রেট করে নেব। দিয়ে দেবো একটু আদা এর সঙ্গে, সামান্য একটু জল দেব। এখন মশলাটা করে নেব। ডালটা আমি ঢাকনা খুলে দেখব। ডালটা দেখো হাফ সিদ্ধ হয়েছে। এখন আমি ডালে একটু ঘুটিয়ে জল দিয়ে দেব, গরম করে রাখা জল। গরম করে রাখা জল দিয়ে দিচ্ছি। এখন আমি পালং শাকটা কেটে নেব। বেছে ধুয়ে রাখা পালং শাকটা এখন আমি কেটে নেব। বেশি ছোট ছোট কাটবো না, একটু এরকম করে কাটবো, একটু মোটা সাইজের।
সবগুলো পালং শাক এইভাবে কেটে নেব। পালং শাকটা আমি সব পালং শাক কেটে নিয়েছি, এখন ডালে দিয়ে দেবো। ডালটা ফুটে উঠেছে, এখন আমি কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। এই ডালটা তুমি রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, যে কোনো জিনিসের সঙ্গে খেতে পারো, ঘন করে রান্না করে খেতে খুবই দারুণ লাগে। ডালের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ডালটা ফুটে উঠলে আমি ডালটাতে ফোড়ন দেবো। দেখো পালং শাকটা কি সুন্দর গলে গেছে ডালের সঙ্গে। এখন আমি ডালটা নামিয়ে নেব। সোমবারা দেবো ডালে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল ফোড়নের জন্যে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা হাফ হাফ করে, দিয়ে দেবো তেজপাতা, এখানে দিয়ে দেবো গোটা পাঁচফোড়ন, দিয়ে দেবো ফোড়নে আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা। মশলাতে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো সামান্য নুন। ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, অল্প হয়ে গেছে মশলা কষাতে কষাতে, তেল ছেড়ে দিয়ে এসেছে মশলা থেকে। এখন ডালটা দিয়ে দেব। ডালটা গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। এখানে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না। আমার ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
চানা ডাল পালং। আমার ডালটা রান্না হয়ে গেছে। ডালের সঙ্গে আমি বেগুন ভাজবো। বেগুনে আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনের উপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব বেগুনটা। বেগুনটা আমি হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে মেখে নেব। বেগুনটা আমি ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল বেগুন ভাজার জন্যে। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো ছেড়ে দেবো তেলে। বেগুনগুলো আমি এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। বেগুনের উপর আমি হালকা করে চিনি দেবো, খেতে ভালো লাগে বেগুনটা মিষ্টি মিষ্টি। চিনিটা দিয়ে আমি উল্টিয়ে দেবো আর একবার। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
এগুলো ভাজবে আরে বাচ্চা নিয়ে আমি ভাজবে কিনা আজকে এই কটাই খাই আর একদিন খাই।
বেগুনটা ভাজা হয়ে গেছে। এখানে আমি ডাল করেছি, এখানে ডালের সঙ্গে বেগুন ভাজা। এখানে পুঁই শাকের বিচিগুলো আমি ভেজে নেব, ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা কে কে খাও কমেন্টে জানাবে। পুঁই শাকের বিচি হয় এগুলো। পুঁই শাকের বিচির জন্য আমি এখানে সর্ষে ফোড়ন দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পুঁই শাকের বিচি এটা ভাজা করবো। পুঁই শাকের বিচি।
পুঁই শাকের বিচির মধ্যে দিয়ে দিব স্বাদ মতো একটু নুন, একটু হলুদ গুঁড়ো, নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। এখন এটা নেড়ে চেড়ে ভেজে নেবো ভালো করে, আর ঢাকনা দিয়ে চাপা দেবো না। আমার পুঁই শাকের বিচিটা ভাজা হয়ে গেছে। এভাবে ভেজে খেয়ে দেখবেন আপনারা, খুবই ভালো লাগবে। এখন আমি নামিয়ে নেব। দেখো ডালটা একটু ঠান্ডা হয়ে গেছে, কি সুন্দর গাঢ় হয়ে গেছে। পালং শাক দিয়ে ছোলার ডাল, বেগুন ভাজা, এখানে পুঁই শাকের বিচি ভাজা, এভাবে রান্না করে খেয়ে দেখবেন নিরামিষ পদ্ধতিতে মাছ মাংসর থেকে ভালো লাগবে খেতে এগুলো। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই অবধি, আবার কালকে দেখা করছি।